পরে না খাবার হলে গোলাম আমি মোবাইল নিমু গা।
এটা বাজি ধরছি মোবাইল তো নিবাই।
হ্যাঁ দেখ তাইলে তে আমার লোক একজন একটু হেল্প করে দাও।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, হেল্প করতেছি।
এই যে এই যে এই যে আমি একটা এনে দিলাম চাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে একটা।
আঙ্গা লাগবো তো না?
হ্যাঁ আগে লাগবো,
আঙ্গা লাগবো। এই যে ও ও না হ্যাঁ হ্যাঁ আরেকটা।
আচ্ছা হ্যাঁ একটা হয়েছে।
এই হ্যাঁ
এই দুটো কান করুন, এই দুটো কান করুন, করে আওয়া হন আবার এটার মধ্যে উড়াই বিশ গুণ না আঙ্গান আঙ্গান
ও হ্যাঁ বিশ গুণ তো আমি বলে গেছি গাইছে। যাই হোক
হ্যাঁ দুধ দেয়া।
এই যে হয়েছে না,
হ্যাঁ এগুলো দুধ দেয়া,
হইছে।
এই যে দুইটা,
দুধ দেয়া। এনে হচ্ছে চারটা, চারটা দিন। গেল তিনটা,
হ্যাঁ এই যে এই যে তিনটা,
বিশ গুণ চাইলে আবার খাওয়ান দিত না,
গেল চারটা।
এই যে চারটা,
হ্যাঁ হ্যাঁ, আরে বিশ গুণ সালের ব্যবহার হলো নাকি? হ্যাঁ
এই যে পাঁচটা, এই যে ছয়টা।
পাঁচটা, ছয়টা। আরে ছয়টা হয়েছে, ওগুলো সত্তরটি, সত্তরটি চাল।
আচ্ছা দেখা যাবো
বিশটা ব্যবহারই না,
ও বউ, হ্যাঁ
দেখা যাবো। ছয়টা, এই যে সাতটা,
হগলে হলো সাতটা, সাতটা, সাতটা চাল অতটি ইয়ে চাল কি হবো?
সাতটা, এই যে আটটা,
আটটা হগলে,
এই যে নটা,
হগলে নটা।
এই যে দশটা। লাখ লাখ করে বাইরে আইতাছে।
আরে দশটা এসে অত অতটি, আর দশটা আর না অতটি হবো, সবাই খাইলাম
সবাই খেলেন দেবো।
ওগো
দেবো।
আচ্ছা দেখুন
বেসাই বেসাই দেও,
দশটা, এই যে এগারোটা।
এগারোটা
বেসাই দিবা, খাওয়া হইতো না।
বেশ হয় না মাইপে দিমু, এটা বেশি গেছে এটা। এই যে বারোটা।
হগলে হয়েছে বারোটা, বারোটা ছিল অতটি, আর আটটা, আটটা, আটটা কতটি আর হবো?
ওগো বেসাই দেও, নাহলে কিন্তু আমরা নিবো গা।
না বেশ হয় দিতাম না, মাইপে দিমু। এই যে তেরোটা, তেরো, হ্যাঁ হ্যাঁ চার লাগবো।
হ্যাঁ হগলে তেরোটা, তেরোটা লাগবো, আর লাগবো। এই যে চাইলের অভাব নাই, চাইল আছে যে
তেরোটা, তেরোটা দেখি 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 তেরোটা।
মা বোন আছে, এটা নিবারই আছে।
আচ্ছা দেখ পাবি তো।
হ্যাঁ নিবারই আছে এটা রে।
আমি যাবার নাই দেখলেও।
এই যে চোদ্দটা,
চোদ্দটা, চোদ্দটা চাইলে চোদ্দটি, এটা তো ফুললে গেন্দা গেন্দা খাবো। হ্যাঁ
চোদ্দটা, চোদ্দ, চোদ্দটা,
হ্যাঁ বেশি, এটা বেশি বেশি আছে, বেশি আছে,
হ্যাঁ বেশি
বেশি
বেশি আছে,
আছে।
না, কমে।
বেশি আছে।
চোদ্দটা। এই যে পনেরোটা আইসে আইসে যেত
পনেরোটা হইলো।
আইবো
জাতের বাহানাই করো কিন্তু বেশি আর কম না, মাইপ পেতে দিতাছি না বের সামনে।
হগলে পনেরোটা, হগলে পনেরোটা,
পনেরোটা।
হগলে হয়েছে পনেরোটা।
এবার তো না, এবার তো না, পনেরোটা।
কে
আর লাগবো।
আর লাগে?
হ্যাঁ
এই যে এটা থইতেছি,
পনেরোটা। বেশি আছে পনেরোটা।
বেশি না, ঠিক আছে।
এই যে ষোলোটা, ষোলোটা। এন ডেক ধরে ডেক ধরে ডালো, ডেক ধরে ডেক ধরে। ষোলো, ষোলোটা।
চাল তো দিয়ে মেলা দিয়ে গেছে।
এই আরে কোনো আরে কোনো আরে কোনো ডুপ্লিকেট করছেন কি?
না না ডুপ্লিকেট আমি বেশ, আমি ডুপ্লিকেট কিবা করবো? ষোলোটা।
এটা আইনের হাতের সাফাই আছে নাকি?
না আতা চালাহি নাই। ষোলোটা।
ওবো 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 দেন না।
ওই তো না দেরি আছে। ষোলোটা, ষোলো,
আর লাগবো, আরো লাগবো।
ষোলো, ওই যে হয়ে গেছে ষোলো।
কমাও কে আবারই?
এই যে সতেরোটা। ও না ভালো লাগছে জায়গাটা না।
সতেরো, এইটা কোনটা হইলো? হ্যাঁ
চাচা নিউন যাইতো না, এ যে মাপ শুরু করছুন এই বউ পাইতাম না।
হ্যাঁ কে? হ্যাঁ
তে মোবাইল দিতে দেন গে।
না মোবাইল কে আগে আগে মোবাইল না আজ আমি চাইল কত হবো?
এই তো স্যার দুই কেজি রুপে হয়ে যাবো গা।
কি আর দুই কেজি তিন কেজি হবো? ওখান কয়টা দিলাম কয়টা?
সতেরোটা,
সতেরোটা
সতেরোটা। দুই কেজি করে আলো দাড়ি কয়টা বাহির হইলো?
হ্যাঁ তিনটা।
তিনটা
তিনটা। ওখানে চাইলে যাবো সাত কিলো। ওখানে কেডা খাওয়া একজন মানুষে?
এটা কোনটা হইলো?
না চাচা খাবার মতন নাই,
হ্যাঁ।
হ্যাঁ ওখানে হ্যাঁ
খাবার মতন নাই চাচা। চাচা হ্যাঁ মোবাইল দেখ না দেখ, কিন্তু এই জামাটা দেখতে গেলাম গা, কিন্তু এটা খাওয়ান যেত না, এটা বুঝতে পারছি। আইনার মাপ যায় একাশি তো অরিজিনাল মতন হয়েছে, কিন্তু আইনা জিতে গেছেন বাজির মাথায়।
না হ্যাঁ করে দিলে তো না ব্যক্তি লাগবো। ওখানে তাহলে ওখানে আমার প্রাইস নিউন যাবো।
না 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 চাচা আইনাটা নুন যেত না, আঙ্গুরটা দেখে গেলাম।
হ্যাঁ আচ্ছা ওখানে তো দেওনি লাগবো।
হ্যাঁ দেখে গেলাম।
হ্যাঁ ভাবছো কি আমি বুঝো ব্যাগ কর না একটা সাইল দাদা এডি বানাইছি, এটা তো মাফা সারা কি আমি দিছি।